হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। তো কালকে রাতের দিকে ভিডিওটা তো মানে ফুচকা খাওয়া দিয়ে শেষ করেছিলাম। তারপর তোমাদের সাথে না রান্নাবান্নাও আমার শেয়ার করার কথা একদমই মনে ছিল না, ভেবেছিলাম রান্নাবান্নাটা শেয়ার করব, তো রান্নাবান্নাও শেয়ার করতে পারিনি। আর যে এদিকে সকাল সকাল কিন্তু আজকে আমরা সবাই ঘুম থেকে উঠেছি। সকাল সকাল সমস্ত কাজবাজ করা শেষ, ঘর দোয়ার সব কিছু মোছা শেষ। মানে দিদিদের ঘর মোছার এক মানে লোক আসে আর কি ঘর মুছতে, তো মুছে টুছে দিয়ে গেল সকাল সকাল। তো ওদিকে রান্নাবান্না হচ্ছে, আর এদিকে দিদিদের পাশের বাড়িতে পুজো হয়েছে কালকে, তো আমরা কিন্তু প্রসাদ খেয়ে আসলাম, আমি আর আমার ননদ, আর আমার ভাগ্নির জন্য প্রসাদ নিয়ে আসছি। তারপর আবার ভোগ দিয়েছিল সন্দেশ, তো ভোগের প্রসাদটাও নিয়ে আসলাম, তো ওরা আর কি খাবে। তো সন্দেশ প্রসাদটা আর কি সবাই এখন খাবো আমরা। আর ওদিকে যে আমি এসে সবজি কেটে দিলাম, সবজি বলতে হচ্ছে আলু ভাজা, তারপর এদিকে চাল কুমড়ো ভাজা, আর হচ্ছে ঠাকুরের ডাল নিয়ে দিয়ে হচ্ছে খাওয়া। তো খাওয়া দাওয়া করে তারপর একদম বাড়ি চলে যাব। আর আমার ননদও যাবে বলছে, তো এখন কিন্তু এগারোটার কাছাকাছি বাজে।
ও মা, আমাকে দেখা।
তো রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকে, তো খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে সবাই মিলে যাব। তো আমার ছোট্ট সোনাই শুধু বাকি আছে স্নান করা, তো ওকে একটুখানি পরে স্নান করিয়ে দিই। ইস রে, বিছানাটা ইয়ে হয়ে গেল, চাদরটা দেখ কেমন করলি। আর এই যে দেখো আমরা জানলার পাশে বসে আছি, এই দেখো জানলার পাশে এই বাড়িটা দেখা যাচ্ছে। এই বাড়িতে আমরা প্রসাদ খেতে আর কি গিয়েছিলাম, তো অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আর এইভাবে না বিছানার পাশে জানলার ধারে বসে বসে বাইরের জিনিস দেখতে কিন্তু খুব ভালো লাগে সত্যিকারে। তো হয়তো মানে দিদিদের শহরে বাড়ি, গাছপালা অতটাও আর কি দেখা যায় না, তো গ্রামের দিকে কিন্তু খুব সুন্দর লাগে এরকম জানলার ধারে বসে যদি মানে চারিদিকে সবুজ জিনিস থাকে, দেখতে বেশ লাগে।
আচ্ছা, আমি দেখাই। আচ্ছা না, দেখাই না।
তো চলো তোমাদের সাথে পরে একবারে কথা হচ্ছে, দাঁড়া তো তো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আচ্ছা, দেখাই তোমাদেরকে। আচ্ছা।
তো এই যে এখানে দেখো সন্দেশ রাখা আছে, চারটের মতো, ছটা সন্দেশ ছিল, আমি একটা খেলাম আর আমার ছোট্ট সোনাই খেলো অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দিয়েছে। আর এদিকে এই যে প্রসাদ, খিচুড়ি প্রসাদ, তারপর এদিকে এমনিতে পায়েস, সুজি আর হচ্ছে ছোলার তরকারি, এসব আর কি নিয়ে এসেছি। তো আমার ভাগ্নি পরে খাবে, ও স্নান করছে, স্নান করে এসে তারপর খাবে। তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি বন্ধুরা। বাড়িতে চলে আসার পর তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করিনি, তারপর আমি সোজা চলে এসেছি সেন্টারে। তো কিসের জন্য এসেছি সেটা আমি তোমাদেরকে এখনই বলবো না, তো তোমরা যদি কেউ বুঝতে পারো তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। যার জন্য তাড়াহুড়ো করে ননদের বাড়ি থেকে চলে এসেছি সকাল সকাল। হঠাৎ করে আমাকে ফোন করেছিল আশাকর্মী যে আমার আজকে মানে ইঞ্জেকশন আছে সেন্টারে, তো ওর জন্য তাড়াতাড়ি করে বাড়িতে এসেই শাড়ি পরে চলে এসেছি। তো এখান থেকে গিয়ে তারপর তো আবার রান্না বান্না করতে হবে আমাকে। তো মা অর্ধেকটা রান্না করেছে, তো বাকি রান্নাটা গিয়ে আমি করব।
তো বন্ধুরা এই যে চলে এসেছি বাড়িতে। তো এসে এই যে রান্না বান্না চলছে, মা শুধু ভাত আর ডালটা নামিয়েছে। তো আমি এখন এই যে সবজি বানালাম, তারপর হচ্ছে তিত করলা ভাজা আর শাক ভাজা। তো এখন শাক ভাজা বসিয়ে দিয়েছি, শাক ভাজাটা নামিয়ে তারপর তিত করলা আর কি ভাজা কাটবো। আর এদিকে হঠাৎ করে চলে আসলো বৃষ্টি, এই দেখো এই যে বৃষ্টি, বৃষ্টি পড়ছে কয়েক ফোঁটা করে। আর বৃষ্টিটা খুব দরকার, মানে যারা আর কি জমিতে কাজ করে তাদের জন্য বৃষ্টি খুব দরকার। মানে চাষবাস করতে খুব অসুবিধা হচ্ছে, ক্ষেতের মধ্যে জল খুব দরকার, মানে জমি একদম মানে কি বলবো, মনে হয় রোদের তাপে জমি একদম ফেটে যাচ্ছে এমন। তো এর জন্যই আর কি। তো কিন্তু বৃষ্টিটা তো ওইভাবে হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি আর কি। আর এদিকে এসে দেখি আমার বর তোষক, আমার ঘরের তোষক টোষক এসব শুকোতে দিয়েছে। মানে তোমাদের কি বলবো, এমনিতে আমার শরীর ভালো লাগছে না, আর তার মধ্যে হচ্ছে মানে এসে দেখি এইসব কাণ্ড। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই, তোষকটাও তুলে রাখলাম, মা আমি আমার বর তিনজনে মিলে। তো রান্না বান্না কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না আর কি করলাম। ভেবেছিলাম তোমাদেরকে রান্না বান্না করে তারপর দেখাবো কী কী রান্না করলাম, তো ভুলে গেছি, খাবার দিয়ে দিয়েছি, তারপর মনে পড়েছে হ্যাঁ আমি তো ভিডিও করলাম না। আসলে না মানে ইঞ্জেকশন দিয়ে আসার পর না হাতটা আমার এত ব্যথা করছে, মানে ভালো লাগছে না। তো আমিও এখন তাড়াতাড়ি করে খাবো। আর এদিকে তার মধ্যে যে বললাম বৃষ্টি চলে এসেছিলো, মানে তাড়াহুড়ো আর কি লেগে গেছে, তো এর জন্য আর মনেই ছিল না। তো এদিকে আমার বর তারপর আমার শ্বশুরমশাই ওদের খাওয়া হয়ে গেছে। তো ডাল, তারপর তিত করলা ভাজা, মিষ্টি কুমড়ো, পুঁই শাক দিয়ে একটা তরকারি করেছি, আর পাট শাক ভাজা করেছি। এই দিয়েছিল আমাদের দুপুরের খাবার আর কি। তো আমার ননদরা আর কি তারপর কিন্তু আসেনি, আমি একাই চলে এসেছি, কারণ আমার মানে সময় পেরিয়ে যাচ্ছিলো। আমাকে বলেছিল বারোটার মধ্যে আর কি যেতে সেন্টারে, তো ওরা একটু পরে চলে আসবে আমার মেয়েকে নিয়ে। ওদের জন্য সবজিপাতি সব আলাদা করে রেখে দেওয়া হয়েছে, ওরা আসলেই আর কি খেতে পারবে। তো এদিকে আমি খাচ্ছি পান্তা ভাত, মানে আমার পান্তা ভাত খেতে খুব ইচ্ছে করছে। কালকে রাতের নাকি কিছুটা ভাত বেঁচে গেছে, তো মা বলছে মা খেতে আর কি, আমাকে খেতে না বললেও কিন্তু তবু আমার পান্তা ভাত খেতে ভালো লাগে। তো মার জন্য অল্প রাখলাম আর আমি নিলাম। এখানে লেবু নিয়েছি, লঙ্কা, তেল, তারপর বাটির মধ্যে আলাদা করে একটুখানি মিষ্টি কুমড়োর তরকারি নিলাম। আর এদিকে আমার বর পান্তা ভাতটা আর কি খাচ্ছির জন্য আমাকে বলছে যে পান্তা ভাতটা না খেলেই হয় আজকে। তো আমার আর কি ভালো লাগছে খেতে সত্যিকারে। তার মধ্যে এখন গরমকাল না, পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। দিনের বেলা তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, কিন্তু রাতের দিকে রান্নাবান্নাটা একদম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দুপুরে আর কি খাওয়া দাওয়ার পর বুঝতেই পারো বৃষ্টি হয়েছিল, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো তাড়াতাড়ি। তো একদম দিয়েছিলাম ঘুম, ঘুম থেকে সন্ধ্যের আগে আগে উঠেছিলাম। উঠে তারপর বিকেলের যা টুকটাক কাজ থাকে, আর বৃষ্টি পড়লে তারপর দেখবে একটুখানি কাজটা দেখি কম থাকে আর কি বিকেলের দিকে। তো তারপর ঘর দোয়ার ঝাড় দিলাম, দিয়ে মা ওদিকে সন্ধেবাতি দিল, আমি এদিকে ফিল্টারে জল টল আর কি ভরলাম বোতলে, ভরে ঠরে নিয়ে চা টা খেলাম সন্ধ্যের দিকে। আর আমার ননদরা এখনও আসেনি, তো ওরা বলছে যে আসছে আর কি, এখন বাড়ি থেকে বেরিয়েছে, মানে ওদের একটুখানি দরকার ছিল, এর জন্য আর পরে দিনের বেলা আসেনি। আজ আর বৃষ্টিও হয়েছিল, এর জন্য আর পরে আসতে দেরি হয়েছে। তো ওইদিকে রাতের দিকে রান্না হবে মুসুর ডাল রান্না করব, আর হচ্ছে এদিকে মুসুর ডালের মধ্যে দেবো হচ্ছে ভেন্ডি সিদ্ধ। বাবা আবার এদিকে আলু সেদ্ধ খায় না, তো বাবার জন্য ভেন্ডি সিদ্ধ দেবো। আর আমাদের জন্য আলু সিদ্ধ দিয়েছি ভাতের হাঁড়িতে। তো ডালটা আর কি ভেজে এখন এই যে জল দিলাম, রসুন, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এসব দিয়েছি, আর অর্ধেকটা পেঁপে ছিল, না হলে নষ্ট হয়ে যাবে, তো ডালের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে ডালটা রান্না করলে কি তারপর আর ফোড়ন দিতে হয় না, কিন্তু জলটা দিতে হয় পরিমাণ মতো। তারপর ঠান্ডা জল দিলে কিন্তু ডালের স্বাদ একবারে নষ্ট। তো আমি মানে রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে, তো মানে জল পরিমাণ মতো এখন দিতে পারি। তো যে ডাল কিন্তু হয়ে গেছে, এখন নামাবো। তো চলো এই হচ্ছে আমাদের রাতের খাবার দাবার, আর দুপুরে কিছু সবজিপাতি আছে। তো এখন ভিডিওটা শেষ করলাম আজকের মতো। কালকে আবার দেখা হবে সুন্দর একটি ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার।